আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো রোল এবং স্টাফস নিয়ে। আমরা যদি ড্যাশবোর্ড থেকে রোলসে যাই, এখানে আমরা একটা লিস্ট দেখতে পাচ্ছি। তো আমরা দেখব কিভাবে নতুন লিস্ট অ্যাড করতে হয়। আমরা যদি অ্যাডে যাই, আমাদের প্রথমে একটা রোল সিলেক্ট করতে হবে, নাম দিতে হবে। আমরা নাম দিলাম সেলস ম্যানেজার। তো এর আন্ডারে কি কি পারমিশন থাকবে আমরা সেগুলো সিলেক্ট করে দিব। এখানে আমরা যদি পারচেজের অপশনগুলো দেই, সেলসের অপশনগুলো দেই, আমরা এই অপশনগুলো তাকে পারমিশন দিলাম। তো আমরা যদি এখন সাবমিট দেই, আমাদের একটি Roles ক্রিয়েট হয়ে গেল, সেলস ম্যানেজার। আমরা যদি অ্যাকশন থেকে শোতে যাই, তাহলে আমরা দেখতে পারবো আমরা কি কি পারমিশনগুলো দিয়েছি। তো এখন আমরা দেখব এটা কিভাবে সেট করব। আমরা যদি স্টাফে যাই, এখানে আমাদের একটা স্টাফ ক্রিয়েট করতে হবে। আমরা যদি অ্যাডে ক্লিক করি, এখানে আমাদের প্রথমে স্টাফের নাম দিতে হবে, ইমেল দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। আমরা যে রোলটি ক্রিয়েট করলাম সেটি সিলেক্ট করতে হবে, সেলস ম্যানেজার। এখন আমাদের যদি অনেকগুলো ওয়্যারহাউস থাকে সেগুলো আমাদের সিলেক্ট করতে হবে। সাপোজ আমরা এখানে উত্তরা ডিপো সিলেক্ট করলাম। আমরা যদি এখন সাবমিট দেই, আমাদের কিন্তু স্টাফ এবং তার পারমিশনগুলো ক্রিয়েট হয়ে গেল। আমরা যদি অ্যাকশন থেকে শোতে যাই, এখানে আমরা একটু ডিটেলস দেখতে পারবো।
এবং আমরা এটা এডিট করতে পারবো, ডিলিটও করতে পারবো। তো এই ছিল আজকের Roles এবং স্টাফ নিয়ে কথা। আসসালামু আলাইকুম।